তিনি যে জাতির প্রতি প্রেরিত হয়েছিলেন তারা এমন একটি জঘন্য কাজে লিপ্ত ছিল যা এর আগে পৃথিবীর কোনো জাতিই করেনি। তারা সমকামিতা নামক জঘন্য একটি পাপে লিপ্ত ছিল। আর অবাক করা বিষয় হলো, তারা এই কাজ একদম প্রকাশ্যেই করত। নামমাত্র লজ্জাবোধও ছিল না তাদের মাঝে। বুঝতেই পারছেন, এমন জাতির মাঝে দাওয়াতি কাজ করা মুখের কথা নয়। লূত আলাইহিসসালাম ছিলেন ইব্রাহিম আলাইহিসসালামের ভাতিজা। ইব্রাহিম আলাইহিসসালামের সাথে তিনিও জন্মভূমি থেকে হিজরত করে কেনাআনে চলে আসেন এবং সেখান থেকে চলে যান জর্ডান ও ফিলিস্তিনের মধ্যবর্তী এক জায়গায়। সেখানে তিনি নবুয়ত প্রাপ্ত হন এবং দাওয়াতি কাজ শুরু করেন। অন্য নবীদের মতো তিনিও তাওহীদের দাওয়াত দিতে থাকেন। তিনি তার জাতিকে ডেকে বলেন, তোমরা এমন এক কাজ করছো যা এর আগে কেউ করেনি, আর তোমরা তা প্রকাশ্যেই করছো। তারা জবাবে বলল, তবে তুমি আযাব নিয়ে আসো। তাদেরকে বারবার বলা সত্ত্বেও তারা মুখ ফিরিয়ে নিতে লাগলো। তারা লূত আলাইহিস সালামকে বলল, তুমি যখন এত ভালো মানুষ সাজতে চাও তাহলে এখান থেকে বেরিয়ে যাও, আর না হলে তোমার রবকে বলো আমাদের উপর গজব দিতে। লূত আলাইহিস সালাম জবাবে বললেন, আমার সাহায্যকারী আল্লাহ। তিনি সবর করলেন আর দাওয়াত দিতে থাকলেন, কিন্তু তারা বিরক্ত হয়ে তাকে হুমকি দেয়া শুরু করলো। তবুও লূত আলাইহিস সালাম ধৈর্য ধরলেন। তারা যখন তাদের চূড়ান্ত সীমা অতিক্রম করল তখন তাদের উপর আল্লাহর গজব অবধারিত হয়ে গেল। যে ফেরেশতারা ইব্রাহিম আলাইহিস সালামের কাছে সুসংবাদ নিয়ে এসেছিলেন, সেই একই ফেরেশতারা লূত আলাইহিস সালামের কাছে আসলেন তার জাতির জন্য দুঃসংবাদ নিয়ে। ফেরেশতারা এসেছিলেন সুদর্শন কিশোরের আকৃতিতে। লূত আলাইহিস সালামের জাতি তাদের দেখে লোভে তার বাড়ি ঘিরে ফেলল। তারা এদের সাথে অপকর্ম করতে চায় দেখে লূত আলাইহিস সালাম চিন্তিত হয়ে পড়লেন। তিনি তখনও জানতেন না যে এরা ফেরেশতা। লূত আলাইহিস সালাম তার জাতির উদ্দেশ্যে হাত জোর করে বললেন, তোমাদের মাঝে কি একজনও ভালো লোক নেই? তোমরা আমার মেহমানদের উপর রহম করো। কিন্তু তারা তবুও দমে গেল না। লূত আলাইহিস সালাম বললেন, হায়, আমার যদি শক্তি থাকতো। এবার ফেরেশতারা তাদের পরিচয় খুলে বললেন লূত আলাইহিস সালামের কাছে, আর জানালেন খুব শীঘ্রই এদের উপর গজব আসবে, আর তিনি যেন ভোর হওয়ার আগেই তার পরিবার নিয়ে এখান থেকে চলে যান, কিন্তু তার স্ত্রী ব্যতীত। এবার আল্লাহ সেই লোকদের অন্ধ করে দিলেন, ফলে তারা ভয় পেয়ে ভেগে গেল। ভোরের আলো ফুটবার আগেই লূত আলাইহিস সালাম শহর ছেড়ে বেরিয়ে পড়লেন। একটি বারও পিছন ফিরে তাকালেন না, কারণ আল্লাহর নির্দেশ। এবার শুরু হলো আল্লাহর নির্ধারিত সেই গজব যা তারা এতদিন ধরে আশা করছিল। জিব্রাইল আলাইহিস সালাম তার পাখা দিয়ে পুরো শহরকে উপরে তুলে উপর করে নিচের দিকে ফেলে দিলেন, আর সেই সাথে শুরু হলো পাথর বর্ষণ। ভয়াবহ আযাবে নিমিষেই নিশ্চিহ্ন হয়ে গেল অবাধ্য এক জাতি।
এই ঘটনাগুলো আল্লাহ কোরআনে কেন বর্ণনা করলেন? স্রেফ গল্প বলার জন্য? না, আমাদেরকে এই ঘটনা থেকে শিক্ষা নিতে হবে। কিন্তু আমরা তা করছি কি? নিজেকে নিজেই প্রশ্ন করে দেখেন, আজ সারাদিন কতটা মুহূর্ত আপনি রবের সীমারেখা অতিক্রম করে কাটিয়েছেন। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক। আমিন সুম্মা আমিন।